ফেসবুকে ভারত বিরোধী পোস্ট করায় দাঁইহাট মোকামপাড়ার বাসিন্দা পেশায় কাঠমিস্ত্রি মিলন শেখ নামে এক যুবককে গ্রেফতার করল কাটোয়া থানার পুলিশ। মিলন শেখের ফেসবুক অ্যাকাউন্টের টাইমলাইনে পোস্টে লেখা দেখা যায়, যুদ্ধে জড়াতে না জড়াতেই পাকিস্তানের কাছে পরাজয় স্বীকার করল ভারত, খুশিতে একটা নাগিন ডান্স দেওয়া যাক। এলাকার ছেলের এই ধরনের ভারত বিরোধী একাধিক পোস্ট দেখতে পেয়ে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। রবিবার দুপুরে এলাকাবাসীরা মোকামপাড়ায় মিলন শেখের বাড়িতে গিয়ে ক্ষোভ দেখায়। মিলন সেই সময় বাড়িতে ছিল না। ক্ষোভের ঘটনার খবর কাটোয়া থানার পুলিশের কাছে পৌঁছায় এবং তারা মোকামপাড়া পৌঁছে অভিযুক্ত যুবককে গ্রেফতার করার আশ্বাস দিলে ক্ষুব্ধ জনতা এলাকা ছাড়ে। স্থানীয় বাসিন্দার অভিযোগ, রবিবার রাতে মিলনকে কাটোয়া থানার পুলিশ গ্রেফতার করে। ধৃতকে 7 দিনের নিজেদের হেফাজতে চেয়ে সোমবার কাটোয়া মহকুমা আদালতে পেশ করে কাটোয়া থানার পুলিশ। যদিও আদালতে যাওয়ার পথে মিলন শেখ সাংবাদিকদের জানায়, পুলিশ কেন তাকে গ্রেফতার করেছে তা কিছু জানি না। মিলন শেখ বলে ফেসবুকে একটা ছবি শেয়ার করেছে। কী ছবি শেয়ার করেছে সে কথা মিলন মনে করতে পারছে না বলে দাবি করে।
অপরাধ জানো তো?
স্যার, আমি তো জানি না যে আমি কি করেছি, আমি নিজেই বুঝতে পারছি না।
সাজা জানো? যেটা করেছে সাজা জানো?
আমাকে যখন ফোন করে ডাকলো যে স্যার, এই তুমি এখানে আবার আয়, আমি নিজেই স্যার চলে এসেছি স্যার। হ্যাঁ স্যার, নিজেই চলে এসেছি।
কি পোস্ট করেছিলে? কিছু পোস্ট করেছিলে?
আমি একটা ছবি দেখেছিলাম, ছবিটা লাইক এসে একটা ছবি দেখেছিলাম।
কিসের ছবি? কিসের ছবি?
কি লেখা ছিল?
অত আমার খেয়াল নেই।
পুলিশ মিলনের মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে। উস্কানিমূলক মন্তব্য সহ এলাকার দাঙ্গা পরিস্থিতি তৈরি করার অভিযোগে বিএনএস 147, 152 এবং 299 ধারায় মিলন শেখের বিরুদ্ধে মামলা দায়ের করে কাটোয়া থানার পুলিশ। তারা ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, News Network 7।